নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ শপিংয়ের ভিডিও। দেখো মেলা থেকে আমি কি কি কিনেছি সব তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখো ক্লে কিনেছি, এই সব রকমের কালারের ক্লে একটা প্যাকেটে ছিল, দেখে আমি নিলাম। কয়েকটা পুতুল বানাবো আর মেয়েকে দেব। এর দাম দিয়েছিল ষাট টাকা। এবার কিনেছি ফাইবারের প্লেট, ছোট ছোট, ভাল লাগলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটা প্লেট কিনেছি। ডিজাইনটা দেখে খুব ভালো লাগলো তাই নিলাম, সাতটা নিলাম। এই যে দেখেছো পেছনে আর উপরে গ্রিন কালার, আর এটা ডিজাইনটা কলা পাতার মতো, যখন গোপালদের ভোগ লাগাবো খুব সুন্দর লাগবে দেখে, ভালো লাগলো। ওদের মিষ্টি দেবো যখন, বিভিন্ন রকমের মিষ্টি, আর সের জন্য কিনলাম। আর একই ধরনের দুটো বাটি কিনলাম, এটাও এই ডিজাইন দেখে দুটো বাটি নিয়ে নিলাম, দুটো গোপাল আছে বলে দুজনের জন্য নিয়ে নিলাম। আর এই ডিজাইনগুলো দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর নিয়েছি দুটো সাদা রঙের প্লেট, আমার সাদাটা খুব পছন্দ হয়, সাদা কালারটাই আমার খুব এ, সেটাও নিয়েছি দুটো। এগুলো চা খাওয়ার জন্য নিয়েছি, ঘরে ব্যবহার করার জন্য চা খাওয়ার প্লেট, এগুলো চারটে নিয়েছি মোট। এবার দেখো এটা খুব মজার জিনিস, তোমরা কেউ আসবে না, আগে ফু দিয়ে উড়িয়ে নেই। দেখলে এটা আমার বোনুর জন্য কিনেছি, আরও অনেক কিছু কিনেছিলাম সেটা দেখাতে পারছি না, এটা আমার কাছে ছিল, বর্তমান দেখিয়ে দিলাম। এটা কুড়ি টাকা নিয়েছে। আর এটা ছাঁকনি নিয়েছিল, এটা ছাঁকনিটা চল্লিশ টাকা নিয়েছে। আর ছোট্ট কাপ, এটা বনুর জন্য নিয়েছি, যেহেতু আমি গোপালের জন্য কাঁচের গ্লাস নিয়েছি সর্বদ্বারে দেবো বলে, তো বনুকে মনে পড়লো, তো বনুর জন্য একটা নিয়ে নিলাম, সে ছোটো কাপে চা খাবে, তো আমি নিয়েছি, ও জেঠু না। আর এটা শাওয়ার, এর শাওয়ার দিয়ে স্নান করাবো মহাদেব বলো বা লাড্ডু গোপাল সবাইকে। এটা নিয়েছিল তিরিশ টাকা, তো এর ভিডিও দেওয়া আছে। আর আইসক্রিমে দেখো খাপ নিয়েছি, যেহেতু গরম পড়েছে আইসক্রিম বানিয়ে খেতে সুবিধা হবে তাই এটা বানিয়েও দিয়েছি, একটা ভিডিও ছাড়া আছে মনে হয়, তোমরা গিয়ে দেখতে পারো আমার লং ভিডিওগুলো যারা ফেসবুকের বন্ধু, আর না হলে তোমরা যারা ইউটিউব তারাও দেখতে পারো। এটা সেফটিপিন কাটা নিয়েছি, আর এটা মাথার ক্লিপ, কিছু সাজুগুজু জিনিস অল্প নিয়েছি আমি, মোটামুটি মাথার কিছু ক্লিপ, মানে আমি আমি বেশিরভাগ মাথার ক্লিপ আর কানের স্টাফ বেশি নেই। আর লিপস্টিক আমার জন্য একটা নিয়েছি, আর কাজলটা নিয়েছিলাম গোপালদের জন্য। তার আগে দেখে নাও কানের স্টাফ, এই যে। এবার বেশিরভাগ আমি কানের স্টাফই কিনি, চেঞ্জ করে করে কানের স্টাফটা পরতে ভালো লাগে। দশ টাকার জিনিসগুলো নিতে খুব সুবিধা, এগুলো সব দশ টাকায় নিয়েছিলাম।
তাই তিন চারটে নিয়ে নিলাম। যেখানে যাই কানের স্টাবই কিনি বেশিরভাগ। আর এটা ব্ল্যাক আর বিভিন্ন রকম স্টোনের পাথরের উপর বসছিলো, তাই ভালো লাগলো দেখে। তাই এগুলো কোন ডিজাইনটা ভালো লাগলো তোমরা কমেন্ট করো। আর এটা লাড্ডু গপু, দেখা যাচ্ছে না, ছোট্ট লাড্ডু গপু নয়, সরি গপুর জন্য। লাড্ডু তো পরতে পারে না, কানের এ নেই, পরার পজিশন নেই, কিন্তু গপুর আছে, তাই গপুকে দেবো ওটা ছোট্ট। আর এটা আমার জন্য, এটা তিরিশ টাকা নিয়েছিল। আর এটা সাদা রঙের মানে স্টিলের একটা প্লেট নিলাম, যেহেতু মাঝে মাঝে গোপালদের ভাত ভোগ লাগাবো তাই নিয়েছি। আর একটা নিয়েছি ওয়াটার বোতল, এটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল। তো এর রেটিং না আমি পাঁচের পাঁচ দেবো। কেন বলো তো, মিল্টন কোম্পানি তো এমনিই ভালো, এর দাম বলেছিল চারশো টাকা, তাকে কমিয়ে কমিয়ে তিনশো আশি টাকার মধ্যে নিয়েছি। আমার হাজব্যান্ড প্রতিদেব সে অফিসে নিয়ে যায়, চার ঘন্টা ঠান্ডা থাকে জল, অন্তত দেখলাম তো ইউজ করে ভালোই হয়েছে। তো তোমরা নিতে পারো গরমে। রাধে রাধে।